মানুষের হক আত্মসাৎ করে সেজদায় গিয়ে জান্নাত খোঁজা ছেড়ে দিন, কারণ আল্লাহ তাআলা মানুষের হক, মানুষের উপর জুলুম এটা কখনোই মাফ করেন না, করবে না, হাদিসে আছে। আসলে পৃথিবীতে এমন একটা অবস্থা গিয়ে দাঁড়িয়েছে যে যে যেখান দিয়ে পাইতেছে মানুষের হক মারতেছে, মানুষের উপর জুলুম করতেছে, অন্যায়ভাবে তাকে বিপদে তাকে ফেলতেছে। আসলে আজ হয়তো আপনার শক্তি আছে, আপনার বল আছে, আপনার অবস্থান আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, একদিন এই সকল কিছু যখন থাকবে না সেটার গ্যারান্টি কি দিতে পারবেন? আর সেদিন আপনার কি হবে? যেদিন আপনার এই অবস্থানটা থাকবে না সেদিন আপনি কি করবেন? আপনি যে আজ মানুষকে মানুষ বলে গণ্য করতেছেন না, মানুষকে মানুষ হিসেবে সম্মান করতেছেন না, একদিন আপনিও তো রাস্তার ফকির হয়ে যাবেন, সেটা কি একবার ভাবছেন? কারণ পৃথিবীতে অসংখ্য উদাহরণ আছে, সকালে সে রাজা, সন্ধ্যা সে ফকির হয়ে গেছে, অসংখ্য আছে। তো আল্লাহ তাআলা কখন কাকে কোথায় নামিয়ে দেয়, আবার কখন কাকে কোথায় উঠিয়ে দেয়, শুধুমাত্র আল্লাহ তাআলা জানে। তাই এখনো সময় আছে, ভবিষ্যতের কথা চিন্তা করে বর্তমানে ভালো ব্যবহার করুন, বর্তমানে মানুষের উপকার করুন, বর্তমানে মানুষের সাথে মিশুন, তাদেরকে মানুষ হিসেবে সম্মান করুন। ইংলিশে একটা কথা আছে, Revenge of Nature, প্রকৃতির প্রতিশোধ। এই আজ আপনি যা করছেন না, একদিন এই প্রকৃতি এই সকল কিছু আপনাকে ফিরিয়ে দিবে, এটা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।